আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম আমার ডিসপ্লে সেন্টারে, শোরুম সেন্টারে নিয়ে আসলাম আপনাদের। তো দেখেন আমার সাথে দেখতে থাকেন আপনারা যে আমার ডিসপ্লে সেন্টারে গাড়িগুলো আমরা কিভাবে রেখে দেই। তো আপনারা কিন্তু চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে গাড়িগুলা দেখে ইচ্ছা মতো গাড়িগুলা চয়েস করে তারপর কিন্তু গাড়িগুলা নিতে পারবেন। যার যেই গাড়িগুলা পছন্দ সেই গাড়িগুলা কিন্তু নিতে পারবেন। তবে আমাদের গাড়িগুলা কিন্তু 100% অরিজিনাল, 100% চায়না থেকে আমদানিকৃত অরিজিনাল গাড়ি। তো আপনারা যখন শোরুমে আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে গাড়িগুলা ক্রয় করবেন। এই দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন যে আপডেট গাড়িগুলো আসছে, এগুলা কিন্তু সবগুলো আপডেট গাড়ি। এখানে মাত্র ফিটিং করে রাখা হয়েছে এই গাড়িগুলা। তো এই গাড়িগুলা যারা সরাসরি খুচরা এবং পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ডিসপ্লে সেন্টারটা টাঙ্গাইল করটিয়া বাজারে থাকছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, তো সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো নাম্বার আমার সাথে যোগাযোগ করে গাড়িগুলো আপনারা ডিসপ্লে সেন্টারে এসে, শোরুমে এসে দেখে চালিয়ে যার যেটা পছন্দ হয় সেই গাড়িগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে নিতে পারবে। এখানে কিন্তু আমাদের পিক আপ আছে, এই পিক আপ দ্বারা আমরা সারা বাংলাদেশে গাড়িগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন না কেন কোনো সমস্যা নেই। আমাদের এখানে আসলে গাড়িগুলো দেখে পছন্দ করে আপনারা কিন্তু এই খুবই স্বাচ্ছন্দ্যতার মাধ্যমে কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। এই যে আমরা কিন্তু দেখাচ্ছি, এটা আমাদের কিন্তু 100% অরিজিনাল চার্জার। এই চার্জার দিয়ে চার্জ দিলে কিন্তু আপনার ব্যাটারিটা ভালো গ্রোথ আসবে এবং ব্যাটারিটা ভালো মাইলেজ পাবেন। তো অনেকেই আমাদের কাছে গাড়িগুলো ক্রয় করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কি গাড়িগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এই গাড়িগুলো কিন্তু বহুল আলোচিত গাড়ি, একমাত্র Raisa Motors কিন্তু এই গাড়িগুলা 100% অরিজিনাল গাড়ি দিচ্ছে। তো সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এবং কি এই যে মোটর, ওয়াটারপ্রুফ মোটর, এবং কি গাড়িগুলোতে কিন্তু অনেক চেঞ্জ আনা হয়েছে। হ্যাঁ, যারা ডেকোরেশন সহকারে নিতে চাচ্ছেন তারা ডেকোরেশন সহকারে নিতে পারবেন, যারা ডেকোরেশন ছাড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু গাড়িগুলো ডেকোরেশন ছাড়াও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু, এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন রেড হোয়াইট আর একটা ব্লু হোয়াইট। আমাদের কিন্তু কালার দুইটাই হয়, একটা লাল সাদা আর একটা নীল সাদা গাড়িগুলা। তো আমাদের গোডাউনে পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা এসে গাড়িগুলা দেখে যার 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 যেটা পছন্দ হয় সেগুলো কিন্তু নিতে পারবেন। এই যে আমাদের কিন্তু পিছনে গোডাউনে দেখতে পাচ্ছেন যে অনেক অসংখ্য ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলোও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই যে পিছনে ব্যাটারিগুলো সারিভাবে রাখা আছে। হ্যাঁ, তো যার যেটা পছন্দ তারা কিন্তু এসে গাড়িগুলো ভালোভাবে দেখে পছন্দ করে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এবং কি একমাত্র Raisa Motors 100% original China গাড়িগুলো আপনাদের নিকট পৌঁছে দিচ্ছে। যে সকল ভাইরা আমাদের কাছে গাড়ি নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আপডেট মডেলে আরও কিছু গাড়ি আসছে, এগুলো দেখানোর জন্য আমি আপনাদের সাথে নিয়ে আসছি, তো দেখতে থাকেন। এ দেখেন নতুন যে আপডেট আসছে, এটার কিন্তু কনফিগারেশনটা আলাদা, সম্পূর্ণ আপডেট আসছে গাড়িগুলো আগের চাইতে অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং কি।